প্রতিদিন কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে পানিবাহিত রোগের চিকিৎসা নিচ্ছেন আক্রান্তরা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা ছাত্রলীগের সদস্য হাসিবুল বাশারকে গলা কেটে হত্যার ঘটনায় দুই আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। টাঙ্গাইলের মির্জাপুরে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছেন। জ্বর, ডায়রিয়া ও চর্মরোগ সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন বন্যা কবলিত সিলেটের লোকজন। নোয়াখালীর চাটখিল উপজেলায় টিকটক বানাতে গিয়ে গলায় ফাঁস লেগে এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।